কেন যে আমি দুটো মিষ্টি খেতে গেলাম। এই শুদ্ধ খাবো?
হুম।
এটা কই আলমারিতে তুলতে হবে ভাই।
হ্যাঁ।
আচ্ছা, এই শীতের জিনিসগুলো তো ইসের মধ্যে ছিল না, একটা প্যাকেটের মধ্যে ছিল না বলো?
কোন শীতের কোনগুলো?
এই যে আমার সোয়েটার এসব।
না, ব্যাগে ছিল।
ব্যাগে ছিল মনে হয়।
হ্যাঁ,
ব্যাগে ছিল।
সেটাই তো বললাম, সেই ব্যাগটা কোথায় রেখেছিস? তোর ওই বক্সের মধ্যেই?
খাটে,
হ্যাঁ,
দিদিভাইয়ের খাটে।
সেই বক্সের মধ্যে ঢুকানো?
হ্যাঁ
ওই বক্সের মধ্যে ঢুকানো খাটের?
হ্যাঁ,
তাহলে এবার এগুলো কি করে ঢুকাবো?
কিন্তু ওখান দিয়ে খালি জ্যাকেট বার করা হয়েছে, আর কিন্তু কিছু বার করা হয়নি।
সব ওখান দিয়ে বার করা হয়েছে।
আরে জ্যাকেটের কথা বলছি
যা ছিল গরম জামা সব ওখান দিয়ে বার করা হয়েছে বলছি আমি।
না, মামির সোয়েটার সামনের ঘরে শোকেসের মধ্যে ছিল। খাও বলিস কেন?
এই যে এগুলো, এগুলো
হ্যাঁ, এই শোকেসে এই এগুলো এগুলো ভিতরে ঢোকানো ছিল, এইটা আর এইটা।
সব ওর ভিতর দিয়ে।
এইটা শুধু আলাদা ছিল। এটা তো হুম হুম
আর ওই যে যেগুলো এমনি জামা পরো না, গরম জামা, ওগুলো এখানে ছিল।
হুম করছিস কেন?
এমনি।
কেন ঢং করে আওয়াজ হলো কিসের?
চাবি।
দরজা?
চাবি। হ্যাঁ।
তা চাবিটাকে খুলে রাখ। কি সত্যি কুইরা দেখছি তোর মধ্যে, আমি এরকম কুইরা দেখিনি মনে হয়।
আরে না, রাত্রিবেলা লক করা হয় না।
ভালো জিনিস। হ্যাঁ, তা লক তো করা হবেই, তো সেটাকে তো তুই আবার ই করে রাখবি। আর এই তো গেঞ্জি এখানেই রাখলাম নিচে,
হ্যাঁ রাখো, ওখানেই রাখো।
এইটাকে আমার আবার ঠিক করতে হবে। আর ভাল লাগে না কোনো কাজ, আমার শান্তি হয় না কপালে। পড়ে গেল
কি পড়ে গেল মামি?
মগ।
ও
ছোট খাবি
কি?
বাদাম?
না
কেন
না মামি প্লিজ না।
মামি?
না বললাম আমি। আমি খাবো না মামি, এনো না, আমি খাবো না, আমি এনো এনো না মামি।
এনো না মামি, এনো না মামি, এনো না।
আমাকে দিও না, আমার ভালো লাগে না, আমার টেস্ট না, আমি তো খাবোই না।
লবণ দিয়ে।
আমার কাঁচা বাদামের টেস্টটা একটু ভালো লাগে না, পুরো মুখ খারাপ হয়ে থাকে আমার।
কে আসলো?
এটা তো ভিজানো বাদাম।
আমি তাও খাবো না। ভিজানো কাঁচা হয়নি, ভিজে গেছে এখন থেকে ফুলে গেছে, সাদা হয়ে গেছে, জলটা কি তেল হয়ে গেছিল? কি করে আমি তো ভাজা নুন খাই।
তাহলে ছাড়িয়ে দে, আমি ভেজে দিচ্ছি। তাই না বড়?
কি গো?
Good morning guys, I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি, চলে যাচ্ছে। তা দেখো, মানে শীত পড়ার আগে একরকম খাটনি, শীত চলে যখন যাবে তখন প্রচুর খাটনি। প্রত্যেকটা ঘরে এই কম্বলগুলোকে ধো, মানে ওয়াশ করো, প্লাস এগুলোকে প্যাকিং করে সুন্দর করে রাখো, কারণ একটা বছরের জন্য থাকবে, আবার ইঁদুরে যাতে না কাটে, পোকামাকড় কিছু না হয়, ধুলো না পড়ে, এসব হাজার রকম চিন্তা। তা আমিও আজকে লেগে পড়েছি, কেননা আমাদের কলকাতার দিকে অনেক গরম পড়ে গেছে, কম্বল আর লাগছে না, হালকা একটা চাদর গায়ে দিলেই মোটামুটি হয়ে যাচ্ছে। সেই কারণে এগুলোকে আমি তুলছি। তাই একটা প্যাকেট, মানে অনলাইনে আমি অর্ডার দিয়েছিলাম, তাই অবশেষে একটা প্যাকেট হচ্ছে, তার মধ্যে আমাকে দুটো কম্বল রাখতে হবে, হিসাবে তিনটে, কিন্তু তিনটে তো আর রাখা যাবে না, তো দেখছি দুটো কম্বলই রাখার। তাই এটাকে রোল করে আবার সুতো দিয়ে বেঁধে একসঙ্গে দুটো কম্বল রাখছি। হ্যাঁ, ব্যাগগুলো অবশ্যই অনেক বড়, সত্যি খুব ভালো জিনিস, ধুলোটা পড়বে না সেই কারণেই। তাই যাই হোক, আমি এটাকে রাখছি। দেখো পাশ দিয়ে বড় এসে আবার বলছে এর মধ্যে হবে, এইভাবে কেন রেখেছো? তা আমি বললাম এইভাবেই রাখতে হবে, আর কোনো উপায় নেই। তাই আমি আবার দড়ি নিয়ে আসতে গেলাম, ছোটোকে বললাম, ছোটো ঠিক আনতে পারলো না বলে আমাকেই যেতে হলো। এবার এটাকে প্যাকিং করে এবার দেখি এর মধ্যে রাখা যায় কি না। অবশ্য আমি ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্য আমি আগেই জানি যে আমি রাখতে পেরেছিলাম, সাকসেস হয়েছি। তবু তোমরা দেখো, আর এটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা একটা ডিএম করো আমাকে, কে কোথার থেকে দেখছো আর আমার ভিডিওটা কেমন লাগছে। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ, ভালো লাগলে আমার ফ্যামিলির সাথে আমার চ্যানেলের সঙ্গে তোমরা থেকো। আর একটা কথা বলি, আমার ভিডিও অনেক দিদি বা কাকিমা, অনেক বয়স্ক লোকরাও ভিডিও দেখে, তাই তোমাদের সবার কাছে একটা কথাই বলবো, আমি এটা প্রথম থেকে আমার চ্যানেলটা না বাংলা ভিডিও ছাড়তাম, এখন হিন্দিতে ছাড়তে হয়, কেননা লাইভে যখন আমরা বসি তখন অনেকেই হিন্দিতে কথা বলে, প্লাস তারা বলে আমাদের কাছে যে হিন্দিতে ভিডিওটা ছাড়তে। তা সেই কারণেই বলছি তোমরা একটু যদি আমাকে কমেন্ট করে বলো যে হ্যাঁ কোন ধরনের ভিডিওটা ছাড়লে তোমাদের ভালো লাগবে, কারণ দেখো তোমরা দেখো বলেই কিন্তু আমরা ভিডিওটা বানাই বা এত কষ্ট করি।
সেই কারণেই বলা যে প্লিজ একটু কমেন্ট করে এটা বলো যে ভিডিওটা বাংলাতেই থাকবে। যদি কমেন্টে বেশি আসে যে হ্যাঁ বাংলা, তাহলে আমার একটু সুবিধা হয়। তাই তোমাদের কাছে হেল্প চাইছি। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো। আর দেখে বলছি, দেখো আমার ব্যাগের মধ্যে অলরেডি ধরে গেছে, আরও জায়গা আছে, ওই পাশে আরও কিছু রাখতে পারতাম। তা বড় আবার বলছে দেখো তুমি পুরো চেনটা না খুলে তুমি করেছো। ও বুঝতেই পারিনি যে চেনটা ওই অবধি শেষ। তাই আমি বললাম এইখানটা দেখ কতটা জায়গা, আরও কিছু আছে? ও বললো না নেই। তো যাই হোক, এখন এটা দিয়ে রাখি। দেখবো ঠিক মানে আমাদের বাঙালিদের না একটা ধর্ম জানো তো, যেই জায়গাটা খালি আছে সেই জায়গাটা ভরতে হবে, এটা হলো সব থেকে বড় জিনিস। তা দেখো এইখানটা যে খালি আছে পরে ঠিকই আমি কিছু ভরে দেবো, এখন রাখার মতন কিছু পাচ্ছি না, আর সেই কারণেই। আর এটাকে নিয়ে এখন জায়গা মতন রেখে দিই। হ্যাঁ অনেক জায়গা দেখো, আমি হাত দেওয়া দেখাচ্ছি, এখানে জায়গা ওখানে জায়গা, আর একটু মেরে নিলাম। তা দেখো আমি এবার চলে আসলাম স্নান টান করে, বাদ বাকি আরও অনেক কাজ ছিল। দেখো ভিডিওটা অনেক বড় হচ্ছিল, সেই জন্য অতটা আর করিনি।
শরীরটার মধ্যে না কিছুতেই ভাল লাগছে না, কেমন লাগছে
আমি স্নান করে এসেছি। আমার আবার 2-3 দিন ধরে না একটু সুগারটা আর প্রেশারটা খুব কি বলবো নড়াচড়া করছে।
কেন জানি দুটো মিষ্টি খেতে গেলাম, আবার বমি পাচ্ছে।
ঠিক আছে, বাড়াবাড়ি বলা যাবে না, নড়াচড়া করছে শরীরটার মধ্যে, যার জন্য আমার খেতে ভালো লাগছে না, বমি বমি পাচ্ছে একটু,
খেয়ে নাও, খেয়ে নিলে ঠিক হয়ে যাবে। আমার সুগারটার জন্য ওরকম করছে। ওষুধ তো দিলাম, তাও ঠিক হচ্ছে না রে বড়।
তারপরে হাত পা কাঁপছে, ঠিক আছে।
দুটো কাঁচা কারি পাতা দেবো, কচি একদম।
তা সেই কারণেই
ঘরে আছে
বড় আবার আমাকে বলছিল যে হ্যাঁ সুগারের জন্য কেন খেতে গেলাম, আমি দুটো মানে একটু জিলাপি নিয়ে এসেছিলাম, তা সেই জিলাপিটা খেয়েছিলাম 3 পিস হাতে গুনে, কিন্তু সুগারটা ধুম করে বেড়ে গেল। ধুম মানে সেই বোম বাস্টের মতন, বুঝতে পেরেছো তো, বেড়ে গেল। এখন সেটা নিয়ে ভুগছি আমি।
এই শুদ্ধ খাবো?
হুম।
ভাল লাগে গন্ধটা।
হুম।
ও কি বেল পেয়ে এসছে?
ও রাতারাতি বেল পেয়ে গেছে,
কে দিয়েছে ওকে বেল?
যাই না।
দেখায়নি।
দেখো এবার খেতে বসে গেলাম। আজকে বারে মঙ্গলবার, আর আমাদের বাড়িতে নিরামিষই হয়, সবাই জানে মঙ্গলবার শুক্রবার শনিবার নিরামিষ হয়। যারা নতুন ভিউয়ার্স তারা তো জানবে না, তাই তোমাদের জন্য বলছি, শনি মঙ্গলবার আর শুক্রবার আমাদের নিরামিষ চলে। তা মেথি শাকের ডাঁটা ছিল, আমার মেয়ে আর আমি অনেক কিছু আবার ফেলি না, ভালো ভালো লাগে খেতে সব। তা সেই ডাঁটাটা ছিল, এর আগের দিন একটু করেছিল, আর আজকে যেহেতু মঙ্গলবার সেই কারণেই মেথি শাকের ডাঁটাটা করেছিল। আর তোমার সঙ্গে হচ্ছে বাঁধাকপি।
চলো আমরা খেয়ে নিচ্ছি আর তোমরা দেখো। তবে হ্যাঁ, তোমাদের কাছে আর একটা কথা বলি, সেটা হলো ভুল ত্রুটি সবার হয়, একটু ভালো কমেন্ট করো, কে কোথার থেকে দেখছো সেটাও আমাকে জানিও। যারা আমার থেকে বড় তারা প্রণাম নেবে, আর যারা ছোট তারা আন্তরিক ভালোবাসা নেবে। ভিডিওটা কেমন লাগলো লাইক করে দিও একটা। তা যাই হোক, আমরা তিনজনে খেতে বসে গেছি। और सबके लिए बोल रहे हैं, जो लोग हिंदी में देख रहे हो प्लीज़ कमेंट करके बताना ये वीडियो कैसे लगी, कहाँ से देख रहे हो, और नए हो तो प्लीज़ सब्सक्राइब कर देना। सब्सक्राइब करोगे हाँ ज़रूर, ये मत भूल जाना जो बेल है उसको ऑन कर देना, तो सबसे पहले तुम्हारे पास जाएगी वीडियो। और देखो तुम लोग लाइक करोगे, कमेंट करोगे तो जो वीडियो बनाती है हम लोग अच्छा लगता है, जहाँ कोई इतना लाइक आया है, इतना लोग कमेंट किया है। गलती हो सही हो जो भी है कमेंट करना, और लाइक सब्सक्राइब अच्छा लगे तो करो, वरना देखो लाइक और कमेंट जरूर करना, मत भूलना। और कहाँ से देख रहे हो तुम लोग ये भी बताना। और देखो टाइम नहीं मिलता मुझे, क्योंकि हमेशा शुगर या प्रेशर कुछ ना कुछ बढ़ता ही रहता है मेरे, तो हर दिन मैं ब्लॉग नहीं डाल पाती, मगर लाइव में आती हूँ हर दिन 10 10:30 के अंदर आ जाती हूँ। तो प्लीज़ हो सके तो लाइव भी ज्वाइन करना। और सबको एक ही बात बोलना चाहती हूँ, जो लोग लाइव में आओगे प्लीज़ अच्छे अच्छे कमेंट करना, क्योंकि देखो हम तीनों रहते हैं, अगर कोई लाइव में आके उल्टी सीधे कमेंट करेगा तो अच्छा नहीं लगता है बिल्कुल, क्योंकि मेरा छोटी बेटी बैठी रहती है और बड़ी यार हम बगल से बोलते हैं, उल्टा सीधा कमेंट जितना ना करो तो अच्छा है। चलो बाय बाय, टेक केयर।